বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, বোনেরা আছেন কিনা জানি না, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ভারতীয় উপমহাদেশের অন্যতম স্বনামধন্য পরিবারের একজন সদস্য, আমাদের সকলের শ্রদ্ধেয় এবং বাহাদুরপুর পীর সাহেব জনাব মোহাম্মদ হাসান সহ উপস্থিত সম্মানিত মমিন ভাই এবং বন্ধুরা, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত বন্ধুরা, এখানে আসার পূর্বে আমি আমাদের পীর সাহেবের পরিবার, তিনি হচ্ছেন হাজী শরীয়তুল্লাহর নাম শুনেছেন আপনারা সবাই, ফরায়েজি আন্দোলনের নাম শুনেছেন। এই উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলন, ইসলামের প্রচার এবং প্রসার, তার পাশাপাশি অত্যাচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে জেহাদ, সবটি ইসলামের সবটি শাখায় যাদের বিচরণ রয়েছে, তেমনি একটি পীরের দরবার হচ্ছে বাহাদুর পীর সাহেবের দরবার। হাজী শরীয়তুল্লাহর মহোদয়ের বংশ পরম্পরায় তারা ইসলামের জন্য খেদমত করে এসেছেন এবং বিভিন্ন পীর সাহেবদের বিভিন্ন বিষয় থাকলেও বেসিক ইসলামের উপরে, প্রকৃত ইসলামের উপরে তারা এখনো আছেন এবং আল্লাহ যেন তাদেরকে শেষ দিন পর্যন্ত এই প্রকৃত ইসলামের উপরে রাখার তৌফিক দান করেন। সম্মানিত মুরব্বিয়ান ইকরাম, আপনারা পীর সাহেবের সামনে দীর্ঘ বক্তব্য রাখার কোনো সুযোগ নেই, তবে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের এই সম্মানিত ওলামা ইকরাম এবং পীর সাহেবরা আপনাদের দ্বারে দ্বারে ঘুরে ইসলাম প্রচার করছেন। যদি আপনারা ওয়াজ শোনার পাশাপাশি আমল না করেন তাহলে তাদের এই পরিশ্রম বৃথা যাবে এবং তাদের চেয়েও আপনাদের আমাদের বেশি ক্ষতি হবে। সুতরাং তাদের ওয়াজ শোনার পাশাপাশি আমরা ইমান এবং আমলের উপরে জোর দিব। এমনিতে আমাদের উপমহাদেশের ইসলামের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে মানুষ ইসলামে বিশ্বাস করে কিন্তু ইবাদতের উপরে, আমলের উপর অত সিরিয়াস না। আপনারা দেখেছেন এখানে মজলিস ভরা ছিল, যখন আজান দিয়েছেন আস্তে করে ফাঁকা হয়ে গেল। কোথায় গেলেন এই সমস্ত এই মমিনরা? আমি খুবই দুঃখ পেয়েছি। কোন মুসলমান যদি নামাজ না পড়ে তিনি কি, তা আমাদের সম্মানিত আলেমগণ এবং পীর সাহেব বলবেন। আমি বলে আপনাদেরকে মন খারাপ করতে চাই না। সুতরাং আমি আপনাদের জন্য দোয়া করি যে আপনারা ওয়াজ শোনার পাশাপাশি ইমান সুদৃঢ় করার পাশাপাশি আমলের উপরে গুরুত্ব দেন এবং আমল করার চেষ্টা করেন। সবাইকে ধন্যবাদ এবং শুকরিয়া জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালাম।